Hello everyone, good morning, welcome to our channel, to our new blog. সবাই কেমন আছো? কুয়াশায় ঢাকা একটি সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। সূর্যি মামাকে একটা ডট আলোর মতন দেখতে লাগছে। গাছের ওপাশে আর কিছু দেখাই যাচ্ছে না। আজকে সারাদিন কিভাবে কাটলো, সোনাইয়ের অন্নপ্রাশন উপলক্ষে কী কী করছি আর নতুন কী কী জিনিস আনলাম, তাই নিয়ে আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। Our time story চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কুয়াশা দেখো, আরও গাঢ় হয়ে গেল কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না ওপাশে।
সারা রাত ঘুমোইনি, ভেবেছিলাম আর্লি ব্রেকফাস্ট করে ঘুমোতে যাব, কিন্তু তারই মধ্যে দেখো সোনাই উঠে গেছে। রাতে মাত্র 2-3 ঘন্টা ঘুমিয়ে সোনাই এখন আবার উঠে পড়েছে। মামামের একটু ঠান্ডা লেগেছে, একটু পটির সমস্যা ও গ্যাসের সমস্যা হচ্ছে, তাই বোধহয় ঠিক করে ঘুমোতে পারেনি, তাড়াতাড়ি উঠে পড়ল। আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সারা রাত জেগে রয়েছি। এই যে মা লুচি করে দিয়েছে আর চানা মশলা হয়েছে, আমি আর মা দুজনে মিলেই করেছি, তো এটা খেয়ে নিই এখন। মামাইকে চেক আপের জন্য ডক্টরের চেম্বারে নিয়ে এসেছি। দেরি করিনি, যত তাড়াতাড়ি সম্ভব চেক আপ করিয়ে নেওয়াই ভালো।
দুপুরের লাঞ্চ হয়ে গেছে, এবার রেডি হয়ে নিয়ে বেরোচ্ছি, পার্লারে যাব, একটু হেয়ার কালার করব। মামামের অন্নপ্রাশনের দিন, অন্নপ্রাশনের অনুষ্ঠানের দিন এগিয়ে আসছে, আমাকে নিজেকেও একটু ভালো দেখাতে হবে, একটু নিজের জন্য আর কি। তো হেয়ার কালার করতে যাব, চলো। বেরিয়ে গেছি, টোটোতে করে যাব। বেরিয়ে পড়েছি, এসে গেছি পার্লারে। এবার হেয়ার কালারটা হোক, দেখি। হেয়ার কালার করা হয়ে গেছে।
এখন পড়ন্ত বিকেল, বাড়ির বাগানটা কি সুন্দর লাগছে, পদ্ম ফুল ফুটেছে। সোনার শরীর এখন ঠিক আছে, ডক্টর ওষুধ দিয়েছেন, বেশি কিছু বাড়াবাড়ি হয়নি।
এই
সোনাইকে নিয়ে একটু চিন্তা ছিলাম, কিন্তু নিশ্চিন্তের বিষয় যে সোনাইয়ের জ্বর আসেনি এবং ওর বুকে সর্দিও বসেনি। রাত 8টা নাগাদ একটু সোনার দোকানে গিয়েছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি। কী কী কিনেছি একটু পরে দেখিয়ে দিচ্ছি।
অ্যামাজন থেকে আজকে এটা ডেলিভারি হয়েছে। এই যে ডাইপারের অর্ডার দেওয়া ছিল, এই যে আজকে ডেলিভারি হয়েছে।
আমার সোনামায়ের অন্নপ্রাশন উপলক্ষে সোনার দোকানে কিছু জিনিস বানাতে দেওয়া আছে, অর্ডার করা আছে আর কি। তার মধ্যে দুটো জিনিস আজকে নিয়ে এসেছি। এই যে এই বালা দুটো আছে। সোনাইয়ের জন্য একটা লকেটও নিয়েছি, যেটা আমি ধনতেরাসের সময় নিয়ে এসেছিলাম। তো এগুলো সবই আমি বানাতে দিয়েছিলাম। তো আজকে বালার সঙ্গে সঙ্গে এই ব্রেসলেটটাও পেয়ে গেছি। আমার তো সবগুলোই খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও।
এই দেখো, এই মুকুটটা আনা হয়েছে, হেয়ার ব্যান্ড দেওয়া মুকুট। এটা মাম্মামের অন্নপ্রাশনে লাগবে। এটার সুবিধা হলে আলাদা করে আর সুতো বাঁধতে হবে না, সেটার একটা ঝামেলা থাকে। এটা সরাসরি মাথায় এই হেয়ার ব্যান্ডের সাহায্যে বসিয়ে দেওয়া যাবে, ক্যারি করতেও সুবিধা হবে। সুন্দর হয়েছে। এই যে, আর এই যে ফুলের সাজটা নেওয়া হয়েছে, এটা গায়ে হলুদের সময় ব্যবহার করব। দেখি অন্য সময় যদি একটু ব্যবহার করে নেওয়া যায়। এই যে খুব সুন্দর হয়েছে এটা। আমি ভিডিও কল মারফতেই সব চুজ করেছি। ও, এগুলো তনু এনে দিয়েছে। আমি তনুকে বলেছিলাম একটু দেখতে, কারণ আমার তো সবসময় বাইরে বেরোনো হয় না, একটু খুঁজে দেখতে হবে। বিশেষ করে এই যে মুকুটটা রয়েছে হেয়ার ব্যান্ডের মধ্যে, এই যে এই যে মুকুটটা, এই মুকুট আর এই যে ফুলের সাজ গায়ে হলুদের, এগুলো মাম্মামের লাগবে, মাম্মামের জন্য আনিয়েছি, তনু এনে দিয়েছে। একটা কাজও আমার করে দিয়েছে, সুবিধা হয়ে গেল। এটা তো মুখে প্রসাদের সময় লাগবে, গায়ে হলুদের সময় এটা লাগবে না, তখন টিকলি এটার সঙ্গে টিকলি এ করে ব্যবহার করে দেওয়া যাবে, মানে এই ফুলের সাজই আর কি। এই যে এই একটা কেনাকাটা কমপ্লিট হলো। এইগুলো কেনাকাটা করতে বেরোতে হতো, তো সেই কাজটা আমার এগিয়ে গেল।
ডিনারের প্লেট সাজিয়ে হাতে নিয়ে নিয়েছি। আজকে ডিনারে আছে মাটন, রুমালি রুটি আর রাবড়ি। ব্লগটাও এখানে শেষ করলাম। ব্লগটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। শুভরাত্রি।